ফেসবুকের Content Monetization নামক সোনার হরিণ আপনিও যদি এখনও পর্যন্ত না পেয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। ইতিমধ্যে আমি অনেকের ফেসবুকের Content Monetization set করে দিয়েছি এবং সেট করতে গিয়ে আমি দেখেছি অনেকের 1000 ফলোয়ার্স, 1100 ফলোয়ার্স তাকে কিন্তু Facebook Content Monetization দিয়েছে। সে কিন্তু নিয়মিত অ্যাক্টিভ না, নিয়মিত ভিডিও আপলোড করে না, তারপরে কিন্তু তাকে ফেসবুকের তরফ থেকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট দিয়ে দিয়েছে। কিন্তু আপনার লক্ষ লক্ষ ফলোয়ার্স, হাজার হাজার ফলোয়ার্স, আপনি নিয়মিত ভিডিও আপলোড করেন, কিন্তু আপনি ফেসবুকের তরফ থেকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট পান নাই। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আমার একটি অ্যাকাউন্ট আমি আপনাদেরকে চেক করে দেখাবো এবং আপনিও আপনার অ্যাকাউন্টের সেম প্রসেস আপনি চেক করে দেখবেন আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা আছে কিনা। আপনি যতই ভিডিও আপলোড করেন, যত আপনার হাজার হাজার লক্ষ লক্ষ ফলোয়ার্স থাকুক, যদি আপনার কোনো ভিডিওতে সমস্যা থাকে, যদি আপনার পেজে কোনো সমস্যা থাকে, যদি আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা থাকে, ফেসবুকের তরফ থেকে আপনাকে কখনো কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিবে না। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনি এখনই আমার সাথে মিলিয়ে মিলিয়ে আপনি চেক করে নিন আপনার সব কিছু ঠিকঠাক আছে কিনা। এবং দেখাবো হচ্ছে আমার ওয়ান টেকনোলজি এই পেজের সমস্ত সেটিংস ঠিকঠাক আছে কিনা সেগুলো আপনাদেরকে দেখাবো। দেখেন যে পেজে বর্তমানে 8,61,000 ফলোয়ার্স আছে এবং এই পেজে আমি নিয়মিত কাজ করছি, এই পেজের সেটিংসগুলো আমি আপনাদেরকে দেখাবো। আপনিও হুবহু আপনার মতো করে আপনি চেক করে নেবেন আপনার সব কিছু ঠিকঠাক আছে কিনা। সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, এখান থেকে এই যে দেখেন ব্যাকে আসবেন, এখান থেকে এখানে আসবেন। এখানে আসার পর আপনি এখান থেকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করে দিবেন। সো আসলে আমার এই অ্যাকাউন্টে আমি ব্লু টিকমার্ক নিয়েছি, দেখেন ব্লু টিকমার্ক নিয়েছি বিধায় আমি সেখানে হেল্প অ্যান্ড সাপোর্টের অপশনটা পাচ্ছি না। আমি আপনাদেরকে আরেকটা অ্যাকাউন্ট থেকে দেখাচ্ছি। এটা দেখেন, এটা আমার নতুন পেজ, আপনারা দেখতে পাচ্ছেন যে পেজে এখন কিন্তু 1800 ফলোয়ার্স আছে। যারা এখনও আমার পেজটাকে ফলো করেন নাই অবশ্যই ফলো করে দিবেন। সো আপনারা কি করবেন, আপনাদের পেজের এখানে চলে আসবেন, দেন এরপর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সাপোর্ট ইনবক্স এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে রিপোর্টস অ্যাবাউট আদার্স এই অপশনে ক্লিক করে দিবেন। সো দেখেন আপনার কোনো ভিডিওতে যদি কোনো কপিরাইটের সমস্যা থাকে সেগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। কেউ আপনার পেজে রিপোর্ট মারলে আপনার কোনো ভিডিওতে কপিরাইটের কোনো সমস্যা হলে সেই ভিডিওগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। মাস্ট বি আপনাকে সেই ভিডিওগুলো আপনাকে ডিলিট করতে হবে। যদি ওরকম কোনো কপিরাইটের জনিত কোনো ভিডিও থাকে, আপনি যতই ভিডিও আপলোড করেন, যত আপনার হাজার হাজার লক্ষ লক্ষ ফলোয়ার্স থাকুক, ফেসবুকের তরফ থেকে আপনাকে কখনো কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিবে না, ঠিক আছে? দেন এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। এরপর দেখেন your alerts এই অপশনে ক্লিক করবেন। ফেসবুকের যে রুলসগুলো আছে, কমিউনিটি গাইডলাইন্সের যে রুলসগুলো আছে, সেগুলোর বিরুদ্ধে যদি আপনি গিয়ে ভিডিও আপলোড করেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি কখনো ফেসবুকের তরফ থেকে Content Monetization সেট আপ দিবেন আপনাকে। সো দেখেন আমার ক্ষেত্রে নো ভায়োলেশন দেখাচ্ছে, আপনার ক্ষেত্রে নো ভায়োলেশন দেখালে ঠিক আছে। যদি আপনি ফেসবুকের কোনো কমিউনিটি গাইডলাইন্সের রুলস ভঙ্গ করে থাকেন, সে সমস্যা এখানে দেখাবে এবং কী কারণে করেছেন, কোন ভিডিওতে করেছেন, সে ভিডিও কিন্তু এখানে দেখাবে, কী কারণ সেটাও কিন্তু এখানে দেখিয়ে দিবে। যদি আমার মতো এরকম থাকে তাহলে ঠিক আছে। দেন এখান থেকে ব্যাকে ক্লিক করবেন, আবার ব্যাকে ক্লিক করবেন, দেন এখান থেকে প্রোফাইলে আসবেন।
প্রোফাইলে আসার পর এখান থেকে আপনারা কি করবেন, মোর অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ভিডিওস এই অপশনে ক্লিক করে দিবেন। অনেকের ক্ষেত্রে ভিডিওস অপশনটা ফটোসের এই অপশনে থাকতে পারে, যেখানে থাকুক আপনি সেখানে ভিডিওস অপশনে চলে আসবেন। ভিডিওস অপশনে আসার পর দেখেন এই পর্যন্ত আপনার ফেসবুক পেজে কিংবা ফেসবুক আইডিতে আপনি যতগুলো ভিডিও আপলোড করেছেন, লং ভিডিও, রিলস ভিডিও এবং কি লাইভও করেছেন, সমস্ত ভিডিও আপনি এখানে দেখতে পারবেন। দেন আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে নিডস রিভিউ এই অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করলে এখন এখানে কিন্তু রিভিউ হবে। যদি আপনি যতগুলো ভিডিও আপলোড করেছেন সেসব ভিডিও থেকে যদি আপনার কোনো ভিডিওতে কমিউনিটি গাইডলাইন্সের ফেসবুকের কোনো সমস্যা থাকে, সেই ভিডিও কিন্তু এখানে ধরা খাবে এবং সাথে সাথে আপনাকে সেই ভিডিওটি ডিলিট করতে হবে। এখন সেই ভিডিওটি আপনি এখানে রেখে আপনি হাজার হাজার ভিডিও আপলোড করে যাচ্ছেন, আপনার হাজার হাজার ফলোয়ার্স বাড়তেছে, তারপরেও কিন্তু আপনি Content Monetization পাবেন না যদি সেসব ভিডিও এখানে থাকে। সো এখনই চেক করে নিন, থাকলে এখান থেকে মাস্ট বি আপনারা ডিলিট করে দেন। ডিলিট করে দেওয়ার পর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে ড্যাশবোর্ডের এই অপশনে চলে আসবেন। এই অপশনে আসার পর এখান থেকে আপনারা দেখেন স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে টুলস নামে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে দেখেন পেজ রিকমেন্ডেশন দেখাচ্ছে। আমি এখান থেকে পেজ থেকে চেক করতেছি বিধায় পেজ রিকমেন্ডেশন দেখাচ্ছে। আপনি প্রোফাইল থেকে চেক করলে প্রোফাইল রিকমেন্ডেশন দেখাবে। আপনি যেখান থেকে চেক করেন সেই অপশনে ক্লিক করে দিবেন। সেই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার ক্ষেত্রে রিকমেন্ডেশন কিন্তু অ্যাক্টিভ দেখাচ্ছে। যদি আপনার কোনো ভিডিওতে ফ্ল্যাগ কন্টেন্ট থাকে সেক্ষেত্রে আপনার রিকমেন্ডেশন সাসপেন্ড হয়ে যাবে। তাই এখনই চেক করে নিন আপনার রিকমেন্ডেশন ঠিকঠাক আছে কিনা। আপনার রিকমেন্ডেশন ঠিক থাকলে কিন্তু নতুন নতুন অডিয়েন্সের কাছে আপনার ভিডিও যাবে। যদি এখানে কোনো ফ্ল্যাগ কন্টেন্ট ধরা খায় সেই ভিডিওটি আপনি এখনই ডিলিট করে দেন। তারপর দেখেন এখান থেকে পেজ স্ট্যাটাস এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার ক্ষেত্রে দেখাচ্ছে পেজ হ্যাজ নো ইস্যু দেখাচ্ছে। আপনার ক্ষেত্রে এরকম ফ্রেশ থাকতে হবে, একদম আপনার পেজটি ফ্রেশ থাকতে হবে ভাই। অনেকে বলেন পেজ হ্যাজ সাম ইস্যু আছে, আমার ক্ষেত্রে সমস্যা আছে, তারপর আমাকে Content Monetization দিয়েছে। আপনি জিজ্ঞেস করে দেখেন তার থেকে, তাকে কিন্তু ফেসবুক একটা না একটা সমস্যা ধরে দিচ্ছে। তাকে ফেসবুকের তরফ থেকে Content Monetization দিয়েছে ঠিক আছে, কিন্তু তাকে পে আউটের সমস্যা কিংবা অন্য কোনো সমস্যা দিয়ে দিয়েছে। সো তারপর দেখেন good news no violation to show দেখাচ্ছে। সো আপনার ক্ষেত্রে এরকম হতে হবে। যদি আপনার কোনো ভায়োলেশন সমস্যা থাকে, ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের এগেনস্টে আপনি ভিডিও আপলোড করেছেন, সেই সব ভিডিও এখানে দেখা যাবে। যদি থাকে সেই সব ভিডিও আপনাকে ডিলিট করতে হবে এবং ওই সমস্যা আপনাকে সমাধান করতে হবে। দেন দেখেন রিকমেন্ডেশন অ্যাক্টিভ দেখাচ্ছে, monetization অ্যাক্টিভ দেখাচ্ছে, সব কিছু এরকম ফ্রেশ থাকতে হবে। তাহলে কিন্তু আপনি নিয়মিত কাজ করলে ফেসবুকের তরফ থেকে Content Monetization পাবেন। সো আরেকটা আপনাদেরকে বোনাস টিপস দিই, সেটা হচ্ছে আমি আপনাদেরকে যে সিরিজগুলো দেখালাম সব কিছু আপনার ঠিকঠাক আছে। ঠিকঠাক থাকার পরেও ফেসবুকের তরফ থেকে আপনাকে Content Monetization দিচ্ছে না এবং আপনি কন্টিনিউসলি ভিডিও আপলোড করতেছেন, কন্টিনিউসলি আপনি কাজ করতেছেন। সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, টানা এক মাস ভিডিও আপলোড করবেন না।
ইতিমধ্যে আপনি অনেকগুলো ভিডিও আপলোড করে ফেলেছেন, আপনাকে Content Monetization দিচ্ছে না, আপনার সব কিছু ঠিকঠাক আছে, সেক্ষেত্রে আপনি এক মাস ভিডিও আপলোড করবেন না। ওই এক মাস যখন আপনার অ্যাকাউন্টটা নিস্তব্ধ থাকবে, মানে ভিডিও আপলোড না করা অবস্থা থাকবে, আপনি দেখবেন ভাই 100% আপনাকে ফেসবুকের তরফ থেকে Content Monetization set up দিয়ে দিয়েছে। এটা আমার চোখের দেখা। আমার এক ভাই, সে কন্টিনিউসলি ফেসবুকে ভিডিও আপলোড করতো, ৩,৫০০ তার ফলোয়ার্স, বুঝছেন? এক মাস মাত্র কাজ করেছে, এক মাসে ফেসবুক পেজ খুলে নিয়মিত ডুইট ভিডিও আপলোড করেছিল, ডেলি 5টা 6টা করে। এভাবে তার মোটামুটি অনেকগুলো ভিডিও আপলোড হয়ে যায় এক মাসের মধ্যে। সে এরপরে কি করে, এক মাস টানা ভিডিও আপলোড করা বন্ধ করে দেয় এবং এরপরে এক মাস পরে তাকে ফেসবুকের তরফ থেকে অটোমেটিক্যালি Content Monetization set দিয়ে দিয়েছে। এবং এই যে গত 2 দিন আগে সে পেজটা সে সিল করে দিছে। সো এভাবে আপনারা কাজ করলে অবশ্যই আপনিও ফেসবুকের তরফ থেকে Content Monetization পেয়ে যাবেন, যদি আপনার এরকম সব কিছু ঠিকঠাক থাকে, যদি আপনি কন্টিনিউসলি ফেসবুকে কাজ করেন। আর অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে ভাই। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।